সুপ্রিয় দর্শক, এটাই ফরিদপুর পল্লী কবি জসিম উদ্দিনের বাড়িতে আমি এখন প্রবেশ করব। দেখি পল্লী কবি জসিম উদ্দিনের স্মৃতি আজ দেখার সৌভাগ্য হয়েছে, এই এলাকায় এসেছি। চলুন এবার ভিতরে যাই, আমরা পল্লী কবি জসিম উদ্দিনের সব যেসব স্মৃতি আছে সেগুলো আমরা দেখার চেষ্টা করব। অলিক টিভির মাধ্যমে আমরা সেই পল্লী কবি জসিম উদ্দিনের স্মৃতিটা তুলে ধরার চেষ্টা করছি। আজ এই মুহূর্তে অলিক টিভির ক্যামেরা আছে পল্লী কবি জসিম উদ্দিন সেই ফরিদপুরের বাড়িতে। সুপ্রিয় দর্শক দেখুন, সাথেই থাকুন। প্রিয় দর্শক, প্রবেশ করে আমরা সাথেই গেটের সাথেই বাম পাশে আমরা এই স্মৃতিগুলো দেখতে পাচ্ছি, যেটি পল্লী কবি জসিম উদ্দিন ফরিদপুরে। সাথে আছে আমার সেই অনেক পুরানো বন্ধু, যা যে হচ্ছে মোজাফফর মোজাফফর ভাই।
সালাম।
সে ঢাকাতে একসাথেই আমরা চলাফেরা করতাম। যাই হোক, পরবর্তীতে অনেক দীর্ঘ ব্যবধানে আর যোগাযোগ নেই। আজ এই পল্লী কবি জসিম উদ্দিনের বাড়িতে তারই সৌজন্যে আমরা ভ্রমণ করছি। হ্যাঁ, সেই স্পেন্ড করছে আমাদেরকে এই অলিক টিভির ক্যামেরাকে। তারই বাসা এই পল্লী কবি জসিম উদ্দিনের বাসার পাশেই তার নিজস্ব বাড়ি।
তার বোনের শ্বশুর বাড়ি, তার বোনের শ্বশুর
আমার এই দোস্ত মোজাফফর আলীর এর হচ্ছে হলো বোনের শ্বশুর বাড়ি হচ্ছে এই বাড়িটা, পল্লী কবি জসিম উদ্দিনের ছেলে বোন জামাই।
জসিমউদ্দিনের ছেলে, ছেলে আমার বোন জামাই।
হ্যাঁ, এটা নামা নামাজের স্থান
কবর
জার্মানি শহরে বন্দরে। সুপ্রিয় দর্শক, এটি পল্লী কবি জসিম উদ্দিনের পল্লী কবি জসিম উদ্দিনের বাড়ি। সুপ্রিয় দর্শক, আমরা প্রবেশ করলাম। সুন্দর সুন্দর সেই স্মৃতিগুলা, সাথে আছে আমার বন্ধু মোজাফফর, অনেক ঘনিষ্ঠ বন্ধু।
বিভিন্ন রাষ্ট্রে
বিভিন্ন রাষ্ট্রের থেকে যে স্মৃতিগুলা রেখেছিল আমাদের পল্লী কবি জসিম উদ্দিন, এই যে অনেক ব্যবহারের জিনিসপত্র, যেসব গান বাজনা সরঞ্জামি, তার স্মৃতি যেগুলা সেগুলা রেখেছে এই এখানে আমরা দেখতে পাচ্ছি।
ব্যবহার কিছু জিনিসপত্র কিছু কিছু আছে,
প্রিয় দর্শক, সাথেই থাকুন। দারুণ পরিবেশ। এই যে যেসব বিদেশে বা বহির্বিশ্বে যেসব খ্যাতনামা ব্যক্তিদের সাথে তিনি হ্যাঁ ছিলেন বা বিভিন্ন সময় বিভিন্ন পরিচিতি লাভ করেছেন, সেটাই এখানে আমরা এই ক্যামেরার মাধ্যমে দেখছি।
ছিলেন
কবির ছেলে হাসু ও বাসুমণির স্মৃতি ঘরে প্রবেশ করব। পল্লী কবি জসিম উদ্দিনের সেই ছেলের ঘরে প্রবেশ করব।
কবি জসিমউদ্দিন দুই হাজার বাইশ সালের ছবি।
সুপ্রিয় দর্শক দেখুন, উনিশশো বাইশ সালে এই পল্লী কবি জসিম উদ্দিনের একটা ছবি।
বিভিন্ন সময় বিভিন্ন খ্যাতনামা এই পল্লী কবি জসিম উদ্দিনের যেসব গ্রন্থ বা বিভিন্ন সংগ্রহ রয়েছে সেটি আমরা দেখতে পাচ্ছি এখন পল্লী কবির স্মৃতি ঘরে এসে এই ফরিদপুরে। সুপ্রিয় দর্শক দেখুন, একটু দেখানোর চেষ্টা করছি, যেটি হচ্ছে লগে ফরিদপুরে পল্লী কবি জসিম উদ্দিনের বাড়িতে। উনিশশো একানব্বই একান্ন সালে আমেরিকায় পল্লী সঙ্গীত সম্মেলনে ইন্ডিয়ান ইন্ডিয়ানাপলিস। সুপ্রিয় দর্শক, ভিতরে রয়েছে একটি সোপ দোকান, যেখানে নানান রকম খেলনা সামগ্রী রয়েছে। আমরা পর্যায়ক্রমে দেখে নিই কোথায় কি।
আমার বিয়ে দেন নাই, ভালোই দরকার, ভালোই করে।
প্রিয় দর্শক, আমাদের গরিবের সংসার ঘি ময়দা ছানা দিয়ে সুন্দর একটি হ্যাঁ কবির উক্তি, সেই প্রাচীন ঐতিহ্য ঢেকি, ঢেকিকে উদ্দেশ্য করে কতই হ্যাঁ তিনি উক্তি করেছেন।
এটা হচ্ছে কবির মা
কবির মাকে আমরা দেখতে পাচ্ছি এখানে, পল্লী কবি জসিমউদ্দিনের মা এবং জসিমউদ্দিন।
মার ছবি।
প্রিয় দর্শক, এখন আমরা প্রবেশ করছি কবির ঘরে, যেখানে কবি হ্যাঁ থাকতেন, কবির স্ত্রীর কবির ঘর। প্রিয় দর্শক, সুন্দর সুন্দর
এটা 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 নক করে এটা যাবে, এর ভিতরে ঢোকা যাবে না, নিষেধাজ্ঞা আছে তো।
সুন্দর সুন্দর কবির বাণী এখানে, যে পর্যায়ক্রমে আমরা হ্যাঁ চলুন দেখে আসি আরও কিছু। এখানে দেখতে পাচ্ছি মধুমালা বাসভবন আছে। এখানে আমার মন দুর্বল পক্ষে কত কিছুই না কবির লেখা, কবির পিতা ও মাতা, ছোট্ট ভাইয়ের ঘর, সুন্দর সুন্দর। প্রিয় দর্শক, এটি কবি হ্যাঁ পল্লী কবি জসিমউদ্দিনের সেজো ভাইয়ের ঘর। আয় ছেলেরা আয় মেয়েরা ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই। পল্লী কবি জসিমউদ্দিনের সেই
ছোট্ট কবি
ছেলে মেয়েরা ফুল তুলিতে যাই সেই কবিতাটি এখানে এসেও আমরা সুন্দরভাবে দেখতে পাচ্ছি। দেখুন প্রিয় দর্শক, এটি পল্লী কবি জসিমউদ্দিনের হাসু মিয়ার পাঠশালা সাংস্কৃতিক কেন্দ্র ঘর,
হাসি হাসি বেড়ে হাসি বেড়ে দেখো বাস।
নারী নকশিকাতা কেন্দ্র। সুপ্রিয় দর্শক, Alik Tv র সাথেই থাকুন। চলুন পর্যায়ক্রমে আমরা দেখিনি এই পল্লী কবি জসিমউদ্দিনের। দর্শক, আমরা পল্লী কবির ছেলেকে আমরা দেখতে পাচ্ছি দূরে গাড়ি থেকে নামছেন।
সুপ্রিয় দর্শক, আমরা অলিক টিভির মাধ্যমে আমরা এই মুহূর্তে পরিচিতি হচ্ছি পল্লী কবি জসিম উদ্দিনের ছেলের সঙ্গে আমাদের এই মুহূর্তে দেখা হয়েছে। কাইন্ডলি নামটা আপনার?
জামাল আনোয়ার।
সুপ্রিয় দর্শক, আমরা সশরীরে এই অলিক টিভির মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি হ্যাঁ পল্লী কবি জসিম উদ্দিনের ছেলের সঙ্গে। আপনি কেমন আছেন?
ভালো আছে, আছে মোটামুটি।
আপনার বয়স কেমন হবে? যাই হোক, অলিক টিভির উদ্দেশ্যে আমরা আজকে এই পল্লী কবি জসিম উদ্দিনের বাড়িতে আসছি। আপনার বাবার বিষয়ে আমরা একটু উপদেশমূলক দুই একটি কথা জানতে চাচ্ছি।
আপনারা দেখেন এখানে সবচেয়ে উনি তিরিশ বছর এই বাড়িতে ছিলেন, বাল্যকাল থেকে আরম্ভ করে।
যাক, আপনারা এখানে আপনার পরিবারও আছে, তাই তো?
জি জি জি, সবাই ভালো।
সবাই ভালো আছেন তো? যাক, আলহামদুলিল্লাহ, ভালো থাকবেন সবাই।
জি,
অলিক টিভির পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ।
আচ্ছা।
জসিম জাদুঘর ভিত্তিপ্রস্তর স্থাপন মমতাজ উদ্দিন মমতাজ জসিম উদ্দিন ছাব্বিশ এক দুই হাজার তিন সালে।
ঢুকছি একবার বছর সামনে ঢুকছি, কিছু কয় নাই, বাইরে তখন ওই।
প্রিয় দর্শক, এটি সেই পল্লী কবি জসিম উদ্দিনের কবর। আমরা দেখতে পাচ্ছি এখন সেই সমাধি পল্লী কবি জসিম উদ্দিন। এখানে আমরা দেখতে পাচ্ছি সেই ডালিম গাছ। সুপ্রিয় দর্শক, এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে ত্রিশ বছর ভিজায় রেখেছি দুই নয়নের জলে, কবি জসিম উদ্দিন। আমরা দেখতে পাচ্ছি অলিক টিভির ক্যামেরায় সেই হ্যাঁ ডালিম গাছ। প্রিয় দর্শক দেখুন, এই যে এই যে সেই ডালিম গাছ আর এই সেই কবির উক্তি। এই বিশাল প্রান্তরে, এই বিশাল মাঠে এই পল্লী হ্যাঁ মেলা হয়ে থাকে এখানে প্রতি বছর। এই দেখুন বিশাল বড় মাঠ, এই মাঠেই পল্লী কবি জসিম উদ্দিনের মেলা হয়ে থাকে। সুপ্রিয় দর্শক দেখুন, অনেক বড়। আমরা এবার কুমার নদে সেই পল্লী কবি জসিমউদ্দিনের এখানে কুমার নদ, সেই কুমার নদে যাব, সেই শান বাঁধানো ঘাট কুমার নদে এখন আমরা হ্যাঁ অলিক টিভির ক্যামেরায় কুমার নদ দেখব।
এক সময় আগে অনেক বড় ছিল, এটা না শুকে শুকে।
মধুমালা জসিমউদ্দিন ঘাটলা। সুপ্রিয় দর্শক দেখুন সেই কুমার নদ, এই হচ্ছে সেই কুমার নদের সিঁড়ি। এই দেখুন কুমার নদ। অলিক টিভির মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি সেই কুমার নদ, পল্লী কবি জসিমউদ্দিনের বাড়ি সংলগ্ন যে কুমার নদ, এইটি পল্লী কবি জসিমউদ্দিনের ফরিদপুরে। প্রিয় দর্শক, তো সকলেই ভালো থাকবেন। আরও একবার শুভকামনা করছি সকলের। এবারে কালো আবারও ধন্যবাদ জানাচ্ছি আমার প্রিয় বন্ধু সেই মোজাফফর ভাইকে, যার প্রিয় দর্শক অলিক টিভির মাধ্যমে আজ এই শেষ প্রান্তে পল্লী কবি জসিমউদ্দিনের বাড়ি বিভিন্ন জায়গায় আমরা উপস্থাপন করলাম, অলিক টিভির মাধ্যমে আমরা দেখলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় অসুদ রানা, Alik Tv.